এই যে আমরা পায়ে গেছি সেই বিখ্যাত অটো পারভিন ভাইরাল। তো চলার পথে তাকে আমরা দেখতে পারলাম। তো সেই বিখ্যাত অটো পারভিন ভাইরালকে আমরা পায়ে গেছি। কে অটো পারভিন ভাইরাল?
আমি পারবি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমরা যাকে চিনি অটো পারভিন ভাইরাল নামে রিক্সা চালক একজন মেয়ে মানুষ, সে রাস্তা দিয়ে ঢাকা শহরের অলিগলি দিয়ে ঘুরে ঘুরে রিক্সা চালায়। তো তার সাথে দেখা হয়েছে, তো তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা অটো পারভিন ভাইরাল?
দেশের যে অবস্থা, অবস্থা ভালো না, নাই কোনো ব্যবস্থা।
সামনে আসেন। হুম,
আমি পারবি না, অটো পারবেন, দশ বছর ধরে গাড়ি চালাই, সেই পারবি। আমি দেশে চলে গেছিলাম, আবার গোলাগুলির জন্য আবার ঢাকায় উপস্থিত হয়েছি। দেশের কি হাল এখন আপনারা আমার থেকে শুনতে পারবেন যে মুক্তিযুদ্ধ থেকে বেশি কাহিনী।
আবার ঢাকা
একটি লাশ, ছাত্রপক্ষী, পুলিশ পক্ষী, আসলে কি তাদেরও মা বাবা আছে, ছাত্রপক্ষী তাদেরও মা বাবা আছে। আসলে কি দুনো পক্ষ থেকে আমি কথা বলছি যে তাদের মার হাজার হাজার মার বুকের সন্তান খালি হইছে। আমি চাই না আবার সেটা আসুক, আমি চাই দেশে শান্তি আসুক, ভালো আসুক।
সাইড করো সামনে, এখানে ফাঁকা জায়গা আছে, আয়ো
এখানে আর মারামারি, কোনো গুড়াগুড়ি, কোনো চিন্তাবাজি, কোনো চাঁদাবাজ, কোনো হাইজাক থাকবে না।
সাইড বাই সব
নতুন সরকার আসবে, আমরা তাই স্বাধীনভাবে চলতে চাই, স্বাধীনভাবে বাঁচতে চাই। আর কোনো মারামারি, কোনো কোনো একটাই দাবি, যেই সরকার আসবে কিন্তু আমাদের চলক সুযোগ সুবিধা, বাজার কিনা বাঁচা যেন তারা সুযোগ সুবিধা কইরা দেয়। কিন্তু যে যেই সরকার আসুক আর যেই আসুক, যে যাতে হাসিনার মতন করে তারই একই অবস্থা হবে। আমি কোনো গুন্ডা রংবাজ মহিলা বলেন, পুরুষ বলেন, কোনো নেত্রী, কোনো পেত্রী, কোনো রংবাজ চলবে না। আমরা তো স্বাধীন, স্বাধীন বাংলাদেশ, স্বাধীনভাবে বাঁচতে চাই। জয় হবে বাংলা পতাকা। আমি একটা গান শোনাবো, আমার সোনার বাংলাদেশ। না, এক একেত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সোনার ঘর।
আমরা ভিতরে যাই। প্রথমে তেন কও,
হ্যাঁ, আমরা করব জয়, আমরা করব জয় একদিন, ও হিপি my high we are do rail, আমরা করব জয় একদিন। আজকে আমরা সেই জয় করেছি, আজকে আমাদের সেই দিন আসছে।
সামনে যাও।
আজকে আমরা ছাত্র শুভলোক, আমি এক রিক্সাওয়ালা অটো পারভিন ভাইরাল, আমরা সেই দেশ আজকে স্বাধীন করছি। আশা করি আপনারা ভালো থাকবেন। আমার নাম অটো পারভিন ভাইরাল। হ্যাঁ, আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই, ভুলে গেছিলাম তা আবার দিলাম, যে ছাত্র দলেরা, তার মানে তারা আমার সন্তান, আমরা তার মা, তারা আমাদের গর্ভ থেকে জন্ম হয়েছে। আজকে তাদের সাথে আমিও আছি, তারাও আমার সাথে আছে। আজকে ছাত্র দলের কারণে আজকে আমাদের এই বাংলাদেশ, গোটা বাংলাদেশ জয় হয়েছে। আমি তাদেরকে সম্বোধন জানাই, সালাম জানাই।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন একজন মহিলা রিক্সা চালক যার নাম অটো পারভিন ভাইরাল।
যাও তুমি যাও।
তো তার চলার পথে তার সাথে কিছু গল্প আপনারা শুনলেন। তো প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো অটো পারভিন একজন মেয়ে মানুষ, তিনি সারা ঢাকা শহরের অলিগলি ঘুরে এভাবেই এই অটোরিকশা চালায় থাকেন, যার কারণে তিনি নাম অটো পারভিন ভাইরাল। আপনারা অতীতে হয়তো বা দেখতে পারেন আরও আগে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকেই বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবার হাজির হয়ে যাব আমি আপনাদের মাঝে আর কে ফরিদ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।